16, 17, 18।
হ্যাঁ, 16 17।
ও, এটা দিয়ে করে তো আমরা আসছিলাম।
হুম।
আচ্ছা, এরকমটাই।
আস্তে আস্তে আস্তে।
এটা ইয়া নিছো কেন? এগুলো নিছো কেন?
ওয়েট ওয়েট, আস্তে আস্তে।
আর কথা বলো কেন?
কাটবে তো।
15, 16, হ্যাঁ।
হ্যাঁ, জি জি জি।
এটাই।
খোলো তো, খোলো।
15, 17।
একটু একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এটাতেই তো আমরা আসছিলাম।
আচ্ছা, হ্যাঁ, এটাতেই আমরা আসছিলাম।
দাঁড়ান, আমি মালটা দিয়ে বেরিয়ে
আচ্ছা।
আসার সময় কি ট্রেনে এসেছিলাম?
হ্যাঁ, এটাতে করে কি?
এটাই সেফ।
এটাই সেফ।
সেফ এবং
যান, আপনার যান।
কিরে, এটা দিয়ে তো আমাদের কেবি।
আসন গ্রহণ করুন। দয়া করে ট্রেন চলাকালীন সময়ে দরজা বন্ধ রাখতে সহায়তা করুন। এই ট্রেনের সঙ্গে একটি খাবার গাড়ি সংযুক্ত আছে।
এই যে এই মাত্র ছাড়লো। হ্যাঁ, তোমাকে জানাইলাম।
ট্রেনে নামাজের জন্য একটি নির্ধারিত কক্ষ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পৌঁছে জানাবো। আচ্ছা, ভালো থাকো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মধ্যবর্তী করিডোর দিয়ে খাবার গাড়ি অথবা নামাজের কক্ষে আপনি সহজেই যাতায়াত করতে পারবেন। খাবার গাড়ি থেকে পরিবেশিত প্রতিটি খাবার দ্রব্যের সুনির্দিষ্ট একটি মূল্য তালিকা রয়েছে। এ ব্যাপারে কোনো সমস্যা অথবা আপনার অন্য কোনো প্রয়োজনে আপনার কামরায় কর্তব্যরত অ্যাটেন্ডেন্টকে অবহিত করুন। এছাড়া আপনার কোনো অভিযোগ অথবা যাত্রী সেবার মান উন্নয়ন বিষয়ে কোনো সুপারিশ থাকলে তা গার্ডের কাছে রক্ষিত বইয়ে লিপিবদ্ধ করতে পারেন।
হ্যাঁ খোকন, এই মাত্র ট্রেন ছাড়লো। মানে উঠছি আর কি, পৌঁছে জানাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা।
সম্মানিত যাত্রীদের প্রতি অনুরোধ, আপনার ভ্রমণকালীন সুস্থ ও সুন্দর পরিবেশের স্বার্থে খাবারের উচ্ছিষ্ট অংশ, প্যাকেট, চুইংগাম ইত্যাদি যত্রতত্র ফেলবেন না এবং ট্রেন দাঁড়ানো অবস্থায় টয়লেট ব্যবহার যথাসম্ভব পরিহার করুন। টয়লেট ব্যবহারের পর প্রয়োজন মতো পানি ফ্লাশ করে টয়লেট পরিষ্কার রাখুন।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র ট্রেন ছাড়লো। হ্যাঁ, দোয়া করো, পৌঁছে যাবো।
এতে অন্য যাত্রীদের টয়লেট ব্যবহারের সুবিধা হবে এবং পরিবেশ সুন্দর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, পৌঁছে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক মতো উঠতে পারছি। উঠছি, এখন ট্রেন এই মাত্র ছাড়ছে।
সম্মানিত যাত্রীবৃন্দ,
আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকো। এগুলো হয়ে গেল, এখন নিশ্চিত। আর যাই তো জানছে তো না?
একটি বিশেষ বিষয়ে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ধূমপান শুধুমাত্র ধূমপায়ীদের ক্ষতি করে না, ধূমপানের ধোঁয়া অধূমপায়ীদেরও ক্ষতি করে। আপনার ও জনস্বাস্থ্য রক্ষার স্বার্থে ট্রেনের কামরায় ধূমপান পরিহার করুন।
দিলে যাতে
এ ব্যাপারে আপনার সক্রিয় সহযোগিতা আমাদের কাম্য। তাছাড়া ট্রেনে অপরিচিত কোনো লোকের নিকট হতে খাদ্যদ্রব্য, পানীয়, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি গ্রহণ করবেন না। এতে আপনি প্রতারিত হতে।